আজকে পাঞ্জাবীদের মতো সর্ষে শাক রান্না করছি, তার জন্য এখানে তিন ধরনের শাক নিয়েছি। সর্ষে শাক তো লাগবেই, তার সাথে হাফ আটি পরিমাণ নিয়েছি পালং শাক আর হাফ আটি বেতর শাক। সর্ষে শাকের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এবার সব শাকগুলো ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। প্রথমে বেতর শাকটা কেটে নেব, তারপরে পালং শাক আর সর্ষে শাক কেটে নিয়ে একটা হাঁড়িতে নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা, আদাটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর তিনটে রসুন, মানে তিন কোয়া রসুন নিয়েছি, আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা একদম জিরি জিরি করে কেটে নিলাম। তারপর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এক কাপ জল। শাক থেকে জল বেরোয়, যেহেতু অনেকক্ষণ রান্না করতে হবে তাই এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার গ্যাসে হাঁড়িটা বসিয়ে দিলাম। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে এই শাকটা কিন্তু রান্না করতে হয় আর অনেকক্ষণই সময় লাগে। ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট মতো রান্না করলাম। তারপরে ঢাকনাটা খুলে একটা হ্যান্ড উইক্স নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ডালের কাঁটা থাকে কিংবা ডাল ঘুটুনি থাকে সেক্ষেত্রে কিন্তু আরও সুবিধা হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট মতো রান্না করছি। ঢাকনাটা খুলে এইভাবে কিন্তু নাড়াচাড়া দিতে থাকবো। আর পুরো শাক রান্নাটাই হবে সিম আছে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আবারও এইভাবে মিশাতে থাকবো। অনেকে কিন্তু মিক্সিতে দিয়েও এটা পেস্ট করে নেয়, সেক্ষেত্রে খেতে অতটা ভালো লাগে না। জলের পরিমাণটা দেখে বুঝতেই পারছেন এখনও অনেকটাই জল আছে। এবার একটা বাটিতে দু চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে বেসনটা গুলে নিচ্ছি। চাইলে আপনারা চালের আটা নিতে পারেন কিংবা যেটা মাক্কি কি রুটি বলে তার আটাও নিলে সবথেকে খেতে ভালো লাগে। অল্প অল্প করে বেসনের গোলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কাছে মাক্কি কি আটা নেই বলে, মানে মকাইয়ের আটা নেই বলেই আমি বেসনটা দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু অনেকটাই গলে গেছে শাক। এইভাবে হাত দিয়ে যতটা পারবো গলিয়ে নেব। একটু ধৈর্য ধরেই শাকটা রান্না করতে হবে। আর যদি শর্টকাটে করতে চান সেক্ষেত্রে অল্প শাক নিয়ে মিক্সির জারে দিয়ে পেস্ট করে নিতে পারেন। ভালোভাবে শাকটা মিশে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটার দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে পাঁচ থেকে ছ কোয়া রসুন কুচি আর দিয়ে দেবো এক ইঞ্চি পরিমাণ আদার টুকরো। তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে খুব ভালোভাবে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু বড় করেই কেটে রেখেছি সেই পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব। বেশি কিন্তু লাল করব না।
আস্তে আস্তে হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই শাকটা সিদ্ধ করেও রেখে দিতে পারেন, তারপরে এইভাবে তড়কা দিয়ে প্রায় এক সপ্তাহ মতো খেতে পারবেন। আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানোর পর যখন শাক থেকে তেল বার হয়ে যাবে তখন নামিয়ে নেব। হয়তো পাঞ্জাবের মতো খেতে হয় না, কিন্তু খেতে কিন্তু মোটেও খারাপ হয় না, খেতে খুবই ভালো লাগে। আমার মতো করে একবার সর্ষের শাক এই শীতকালে বাড়িতে রান্না করে দেখতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল সর্ষের শাক। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।